শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন পর আসলাম কিন্তু। আর দেখো যত শীতকাল চলে এসেছে, তো এখন কিন্তু বাজে হলো 6টা। 6টার দিকে ঘুম থেকে উঠে গেছে। আর দেখো চারপাশে হলো কুয়াশা আর একটু কিন্তু একটু অন্ধকার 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 ভাব। আর মেঘের ওয়েদারটা দেখো, মেঘের ওয়েদারটা কিন্তু সেরকম ভালো না। আর এখনও কিন্তু সূর্য মামা কিন্তু এখনও কিন্তু দেখা দেয়নি। আর দেখো আকাশটাকে দেখো কেমন মেঘলা, আর এদিকে কিন্তু প্রচুর কুয়াশা। তো আমি চলে এসেছি গুটুনকে নিয়ে বাইরে পটি করতে। তারপরে এই যে যা যা নিয়ম থাকে, তো আমি হলাম দেখো রাজবংশী ঘরের মেয়ে আর হলো আদিবাসী ঘরের বউ। তো বুঝতেই পারছো নিয়ম কিছুই জানি না। তো মা ঠাকুমার কাছে যেটুকু দেখেছি, যেটুকু শিখেছি ওটুকুই করি আমি। সকালবেলা উঠে পুরো উঠোন বাড়ি ঝাড় দিয়ে গোবর ছড়া একটু রাস্তার মধ্যে দিয়ে দিলাম, যত রাস্তার সামনেই আমার মন্দির, মা মনসার মন্দির। তো গোবর ছড়া দিয়ে একটু ঝাড়ু মেরে দিলাম সকাল সকাল। এটা আমি প্রতিদিনই আমি করি, এটা আমি যত মা ঠাকুমার কাছে দেখে দেখে এসেছি। আর শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু আমি কিন্তু কিছু জানি না। জানি না বলতে যত এখানে আমি তোমাদের দাদাভাই আর মেয়েকে নিয়ে থাকি, তো সেরকম আমি নিয়ম কিছু জানি না। তোমার দাদাভাই সেরকম কোনো নিয়ম জানে না। তো আমি যেটুকু আমি মা ঠাকুমাদের কাছে দেখেছি সেটুকুই আমি নিয়ম করার আমি চেষ্টা করি। তো এদিকে না তারপর চলে যাবো কলের পাড়ের মধ্যে অনেক বাসন আছে, সেই বাসনগুলো মাজতে চলে যাবো। তো এদিকে না গোবর ছড়াটাকে ভালো করে দিয়ে একটু ঝাড়ুটা ভালো করে মেরে দিয়ে উঠানোর মধ্যেও কিন্তু আমি কিন্তু গোবর ছড়া দিয়ে দিই, সেটা তোমাদেরকে আর দেখালাম না। তারপর চলে এসে দেখো যে কত বাসন, সেই বাসনগুলোকে ভালো করে মেজে কলের পাড়টা ভালো করে পরিষ্কার করে তারপর আবার চলে আসবো চা বানাতে। তো কিন্তু জানো এদিকে আমার না আরেকটা যত আমাদের বাড়ি আছে যেখানে ভাড়া দিয়েছে, তো তোমাদেরকে এর আগেও আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার আর একটা আমাদের বাড়ি আছে সেখানে ভাড়াটিয়া আছে। তো সেই বাড়িটার মধ্যেও আমার যেতে লাগে সকালবেলা করে, যে গাছে জল টল দেওয়ানো, তো একটু ফুল গাছগুলোতে জল দেওয়া আছে, তো গাছ খুব ভালোবাসি। তো এদিকে তাড়াহুড়া করে বাসনগুলো মেজে নিচ্ছে। আর সকালবেলা না ঘুম থেকে উঠে না এই যে গোবর আগে প্রথমে যাও, যাই মাঠের থেকে একটু গোবর নিয়ে আসো, তারপরে গোবর ছড়া দাও, দিতে না আমার টাইম চলে যায়, যত একা হাতে সব কিছু করতে লাগে। আর মেয়ের স্কুল তো এখন বন্ধ আছে, তো অতটা চাপ নেই যে সকাল 10টার মধ্যে এখন মেয়েকে টিফিন করে খাওয়া দাওয়া করে স্কুলে পাঠাও, তো সেটা এখন তো চাপ নেই। তো এদিকে সব বাসনগুলো মেজে নিলাম। আর জল এত ঠান্ডা, সেই কলের জলটা কিন্তু নিয়ে নিই আমি কিন্তু নিয়ে এসেছি, ট্যাঙ্কির জলটা থাকে যে সেইখান থেকে কিন্তু জলটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন বাসনগুলো সব মেজে মেজে রাখছি, আর তোমার দাদাভাই নিয়ে নিয়ে রান্নার রুমে নিয়ে চলে যাচ্ছে। তো সকালবেলা টাইমটা আমার একটু বাসন অনেক হয়, যত রাতে বাসনগুলো মাজি না। আর তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমার কলের ওই সাইডটা ফাঁকা আছে আর অনেক বড় একটা বাউন্ডারি, বাউন্ডারিটা সেরকম উঁচু নেই। বাউন্ডারিটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে ওখানে অনেক জঙ্গল, তো একটু ভয় লাগে, এর জন্য আমি রাতে কোনো বাসন মাজি না, বাসনগুলোকে সব জমিয়ে রেখে দিই। আর সকালবেলা করে বাসনগুলোকে আমি ভালো করে মেজে নিয়ে তারপরে চলে, তারপর রান্নাঘরটা এদিকে মুছে নিই। সকাল সকাল যেহেতু রান্নার রুমটা মুছে নিতে লাগে, কারণ যেহেতু শ্বশুর বাড়িতে 2 মাস ছিলাম, 2 মাসের মধ্যে দেখেছিলাম যে শাশুড়ি মা সকালবেলা উঠে আগে কিছু করবে না করবে, রান্নার রুম, গ্যাস ট্যাস, ডাইনিং টেবিলগুলো সবগুলো মুছে নেয়। তো আমি সেটা শাশুড়ির কাছ থেকে যেহেতু দেখেছি। তারপরে চলে আসলাম এই যে ভাড়াটিয়া বাড়ির এখানে। এখানে এসে যেহেতু আমার বাড়িতে রোদ্দুর যায় না, তো কালকে যে কাপড়গুলো একটু মানে কালকে কাপড় এগুলো কিন্তু শুকায়নি, তো সেগুলো আমি ভালো আবার রোদ্দুরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু ভাড়াটিয়া একটু উঠোনটা আর একটু গাছে জল টল দিয়ে দিব। তো এদিকে আমি কাপড়গুলো সব মেলে দিচ্ছি, আর এদিকে কিন্তু ক্যামেরাটা কিন্তু করছে হলো আমার মেয়ে, যেহেতু আমার মেয়ে ছোট। আর দেখো ঘোলা ঘোলা আসতেছে কেন বলো তো? বললাম যে রোদ্দুর নেই, সূর্যি মামা এখনও দেখা দেয়নি, আর কুয়াশা আছে। তো এখন জল নিয়ে চলে আসলাম, বালতি বালতি করে জল নিয়ে এসে এখন দিয়ে দিব গাছের, আনারস গাছে, তুলসী গাছে দিই না, সরি, কলা গাছে। আর এখানে না জাহাজি কলার গাছ আছে, মালভোগ কলার গাছ, চিনি চাম্পা কলার গাছ আর তেজপাতার গাছ। সেগুলো তো করে না আমি না সকালবেলা, রোজ সকালবেলা যেহেতু আমার আসা হয় না, তো একদিন বাদ বাদ আমি জল দিই, কারণ রোজ প্রতিদিন হয় না, প্রতিদিন সংসারে কাজ করে না আসা হয় না এই বাড়ির মধ্যে। আর এই বাড়িটার থেকে আমার একটা বাড়ির পরে তারপরে আমার এই বাড়িটা। আর এদিকে দেখো আমার তুলসীর গাছটা কত সুন্দর হয়েছে তুলসী গাছ। আর আমার ভাড়াটিয়া বাড়ির মধ্যে তুলসীর গাছ না খুব সুন্দর হয়েছে, মাটির মধ্যে তুলসী গাছটা হয়েছে, খুব ভালো লাগে দেখতে। আর এই পাকাটাকে না আজকে ভাঙানো হবে, এই পাকাটাকে ভেঙে এখানে বেগুন গাছ লাগানো হবে। তো এই যে আনারস গাছ, আনারস গাছের মধ্যে কিছুদিন পরে ফল হবে, সেই ফলটা খাবো। আর এই যে এটা হলো তেজপাতার গাছ, এটা হলো তেজপাতা, এটা ডালচিনি না কিন্তু তেজপাতা। আর এটা হলো জাহাজি কলার গাছ, এই জাহাজি কলার গাছের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এটা হলো একটা তোমার কি বলতে জবা ফুলের গাছ, তো এটা হলো পিঙ্ক জবা ফুল। আর এদিকে দেখো এই যে তোমাদেরকে যে বললাম যে পাকাটা ভাঙিয়ে তারপরে এখানে বেগুন গাছ লাগানো হবে, তো যেখানে বেগুন গাছ লাগানো হয়েছে, তো বেগুন গাছে আমি জল দিচ্ছি। আর আজকে কিন্তু ক্যামেরাটা করছি, এটা কিন্তু তারপরে দুদিন পরের ভিডিও এটা। ভাবছি কি ভিডিও দেবো, কি ভিডিও দেবো, তো দুদিনকার পরের এটা ভিডিও। তো পাকাটাকে ভালো করে ভেঙে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছে, বেগুন গাছে লাগিয়েছে। আর এই বেগুন গাছ না 12 মাস বেগুন ধরবে এটা, এটা হলো সেই বেগুন গাছ। তো বেগুন গাছে জল দিয়ে দিয়েছে। তো আমার ভাইস্তা বলছে যে পিসি আমিও জল দেবো, তো আমি বললাম যে ঠিক আছে। তাই এদিকে আমার ভাইস্তাও জল দিয়ে দিচ্ছে একটু ভালো করে বেগুন গাছে। তো কেমন করে জল দিতে লাগে ও জানে না, তা আমি বললাম কি ভালো করে দাও, নাহলে গোড়াটা পুরো উঠে আসবে। তো দেখো এদিকে ভাইস্তা জল দিয়ে দিয়েছে ভালো করে বেগুন গাছের মধ্যে জলগুলো ভালো করে দিয়ে দিয়েছি। দেওয়ানোর পরে এই যে আমার তুলসীর গাছটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু রোদ্দুর উঠেছে বলে দেখো আজকে কিন্তু কত সুন্দর ক্যামেরাটা ভালো, মানে ভিডিওটা কত সুন্দর পরিষ্কার এসেছে। আর এই পাথরটা আমার ভাইস্তাকে বলতেছি যে দাও যে আমিও ধরছি, ও বলে কি না আমি একাই নিয়ে যেতে পারবো। তো দেখো এমনভাবে নিয়ে যাচ্ছে মনে হয় এই যে এখনই মনে হয় গেল পড়ে। তো যাই হোক ব্যালেন্স ভালো করে রেখে তারপরে নিয়ে আসলো। আর এটাকে যে পাকাটাকে যে ফাটিয়েছি সেই পাকার থেকে এই পাকাটা বের হয়েছে পাথরটা, সেটা না দিয়ে দিব ওখানে একটু টিনের ওই পাশ থেকে না মানে ছোটো ছোটো যে কুকুরের ছানাগুলো আছে সেগুলো ঢুকে যায়, তো ওদিকটা আমি দিয়ে দিব। আর পটি করে না চলে যায় জানো তো, পটিগুলো পরিষ্কার করতে লাগে ঘৃণা লাগে। তো ভাড়াটিয়াটাও আছে, তো ভাড়াটিয়া দাদাটাকে পরেটা বলবো যে ওখানে একটা টিন দিয়ে দিতে। আপাতত এই পাথরটা দিয়ে দিচ্ছি ওখানে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও।
তো এখানে আমি বসিয়েছি হলো চিকেন।
এখানে আমি রান্না করছি চিকেন। দাঁড়াও, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, হ্যাঁ। তো এই যে চিকেন, আর এই চিকেনটা কেমন জানো? এই কেমন চিকেন বলো তো এটা? এই দেখো, এটা হলো চিকেনের হলো, এটা হলো চামড়াটা, মানে ওই যে চামড়িটা থাকে না, সেই হলো চামড়িটা। এই দেখো, এটা সেটা হলো চামড়িটা। আর এই চামড়িটা না, মুরগিটাকে যে ভালো করে মানে ছুলিয়ে তারপর এটাকে পুড়ানো হয়, পুড়িয়ে পরে তারপরে এই মাংসটাকে কাটানো হয়। তো সেটা হলো চিকেনের। তো এটা খেতে না খুব টেস্ট লাগে। তো আজকে বানাবো হলো এটা। আর আজকে আরেকটা স্পেশাল জিনিস করবো, এই যে এটা কি গাছের ফুল তোমরা কে কে বলতে পারবে আমাকে কমেন্ট করে জানিও। তো এটা হলো চা পাতার যে গাছ থাকে না, চা গাছ, যে চাটা যে আমরা চা খাই, সেই চা গাছের হলো ফুল। সেই ফুলটাকে আজকে আমি বানাবো। তো এখানে আমি বসিয়ে দিয়েছি হলো চিকেন। তোমাদেরকে চিকেনটা আমি দেখিয়ে দিলাম যে এই চিকেনটা হলো যে মুরগিটাকে ভালো করে ছুলে তারপরে আগুনে পুড়িয়ে তারপরে এটাকে কাটানো হয়েছে। আর এই যে চা গাছের হলো ফুল, চা গাছের ফুলটাকে দেখেছো, এটা হলো চা পাতা যে গাছটা হয় সেই গাছের ফুলটা। এই ফুলটা কিন্তু কাঁচা না, এটাকে ভালো করে তুলে তারপরে ধুয়ে শুকানো হয়েছে। আর এটা দিয়েছে যে আমাদের যে ভাড়াটিয়া দিদিটা আছে আদিবাসী, সেই দিদিটাই আমাকে দিয়েছে। আর এটা না তোমার দাদাভাই খেতে খুব পছন্দ করে। তো আমি না আজ পর্যন্ত কোনোদিনও খাইনি। হ্যাঁ, এর আগে আমি বাগান থেকে কাঁচা ফুলটা নিই, যত চা পাতা চা বাগান যে আমাদের বাড়ির সামনে, বেশিটা দূরে না, নদীটা পার হলেই চা বাগান। সে চা বাগান থেকে আমি একবার কাঁচা ফুলটা আমার দেওর তুলে এনে দিয়েছিল, তখন ওটা আমি ভাজি করেছিলাম, কিন্তু এটা আমি কোনোদিনও করিনি। তো এটা হলো শুকিয়েছে, দেখো এটা শুকিয়ে এত আর খুব সুন্দর একটা সেন্ট। তো এটাকে বানাবো। দিদিটাকে জিজ্ঞাসা করলাম দিদি কীভাবে বানাবো, তো দিদি বললো এটা হলো গরম জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে এটার মধ্যে রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে এটাকে ভাজি ভাজি করবো, মানে এটাকে ভাজি ভাজি টাইপের করবো। তো এটা কিন্তু আনানোর পরে দিদি ভাইটা দিল, বলকে ভাইকে রান্না করে দিবে। তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো এই যে এনেছে। তো তোমরা কারা কারা চা পাতার ফুল, চা মানে চা ফুল খাও সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দেখো চা ফুল, আর গন্ধটা দেখতে না হেভি। আর আমরা কিন্তু চা পাতা কিন্তু খাই কোনটা বলতো, অরিজিনাল চা পাতা খাই, যেটা বাগানের চা পাতাটা হয় না সেই চা পাতাটা না। আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি যত বাগানে চা পাতার ফ্যাক্টরিতে কাজ করে সেখান থেকে চা পাতা নিয়ে আসে। এ দেখো, আর সেন্টটা খুব সুন্দর। আর এদিকে না চিকেনের সেন্টটা খুব সুন্দর বানায়। তো টাটা, বাই বাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিও, আর পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা আমাকে আগের থেকে সাবস্ক্রাইবার করে রেখে তারা তো আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব, টাটা, বাই বাই, দেখা হবে আবার।